Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ তেসরা ডিসেম্বর, আজ বাংলার বীর সন্তান শহীদ ক্ষুদিরামের জন্মদিবস। আর এই জন্মদিবস উদযাপিত হচ্ছে দক্ষিণ দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। পালিত হলো বাংলার বীর সন্তান ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মজয়ন্তী উৎসব। দক্ষিণ দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম কলোনি প্লট হোল্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর সম্পাদক ও এই ওয়ার্ডের ওয়ার্ড সচিব প্রণব দের উদ্যোগে ও আয়োজনে ও এর প্রধান উপদেষ্টা মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী ও একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জনা রক্ষিতের তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদানে শ্রদ্ধা অর্পণের সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান ও এলাকায় আতশবাজি প্রদর্শনীর এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই দিন অনুষ্ঠানে অতিথিরূপে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক অসীম কুমার নন্দ, কাউন্সিলর অঞ্জনা রক্ষিত, কাউন্সিলর কেয়া দাস, দক্ষিণ দমদম মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অঞ্জলি বৈদ্য, যুব নেতা সৌরভ পোদ্দার সহ অন্যান্যরা।
এখন যেখানেই যাই হোক না কেন, শহীদ ক্ষুদিরাম আমাদের এটা মনে করতে হবে আজকে যে আমরা স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি কাদের জন্য? এই বাংলার মনীষীরা নিজেদের জীবনকে বলিদান দিয়ে আজকে আমাদের স্বাধীন করে দিয়ে গেছেন। তার মধ্যে ক্ষুদিরাম বসু একজন অল্প বয়সী ছেলে যে তার জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করে দিয়ে গেছেন, সেটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আর সেই মনে রাখি বলেই এই দিনটিতে যারা একশো সাঁইত্রিশ বছর পূর্ণ হলো, এই দিনটিতে আমরা এই ক্ষুদিরাম বসুর জন্মদিন উদযাপন করে থাকি। যে এই যে ভারতবর্ষ স্বাধীনের মুখে কিন্তু সমস্ত বাঙালিরাই, যত বাঙালি বড় বড় মনীষী কিন্তু স্বাধীনতার মূলে, সেটা অন্যান্য জায়গায় যারা আছেন তাদের প্রত্যেককে মনে করতে হবে যে স্বাধীনতাটা পেয়েছি আমরা কাদের জন্য, একমাত্র বাঙালিদের জন্যই। অতএব তারা যাই করুন না কেন, বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে বলিদান, সেই বলিদানকে সমস্ত ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে।
থেকে প্রতি বছরই এটা আমরা করে থাকি, এবারে তো আর ব্যতিক্রম নয়। আমরা যথাযথ মর্যাদার সঙ্গেই ক্ষুদিরামের জন্মদিনটা পালন করি, এবছরও করছি।
এর বঞ্চনা নিয়ে কী বলবো, বিজেপির মতো একটা বর্বর দল স্বাধীনতা আন্দোলনে সব থেকে বেশি রক্ত দিয়েছে বাঙালিরা, তারপর পাঞ্জাবিরা। কোথাও কোনো গুজরাটির নাম, ইভেন আন্দামানের সেলুলার জেলেও গিয়ে তিনশো চুয়াত্তরটা নামের মধ্যে তিনশো পাঁচশো চব্বিশটা নামের মধ্যে তিনশো চুয়াত্তর জন বাঙালি, কোথাও একটা গুজরাটির নাম খুঁজে পাওয়া যাবে না। ওদের কাছ থেকে আমরা দেশভক্তি শিখবো না।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।